আব্বা, এ আব্বা, আব্বা 5টা টাকা দে গজা কিনে খাবো। ইস শালা, ছেলে পেলে জানে না একটু শান্তি করে ঘুমাইতেও পারবো না। এদিকে সারা মশাই জ্বালিয়ে খেয়ে দিচ্ছে। এই তুই আমার সাথে তুই করে কথা বলছিস কেন? তুই তো আমার সাথে তুই করে কথা বলিস, তাহলে আমি বলবো না? তা আমি তোর আব্বা না তুই আমার আব্বা? না রে শালা শুয়ের বাচ্চা। তুই শিওর আমি তোর বাচ্চা, ঠিক বলি আব্বা? ঠিকই বলেছিস, তোকে আর কিছু বলার নাই। কি হলো কি তোমাদের দুই বাপ বেটার মধ্যে? কি আর হবে, তুই যা শিখেছিস তাই হয়েছে, তোর বেটা তাই বলছে। আমি আবার কি শিখেছি? তোর ছেলে আমার সাথে তুতকারি করে কথা বলছে। তুমি যদি তুতকারি করো তাহলে ও করবে। তুমি যদি আমার ছেলের সাথে ভালো করে কথা কও তাহলে আমার ছেলেও ভালো করে কথা বলবে। বলি দেখো কেন, কথাটা মন্দ বলি নাই, ভুল আমার হতে পারে। বাপ পল্টু। কি বলছো আব্বা? উপরে উঠে বসো বাপ। বসেছি আব্বা, বলো কি বলবে? বাপ আমি যা যা বলবো তাই তাই বলবে তুমি, বেশ? বেশ তাই হবে। তাহলে বলো আব্বা 5টা টাকা দেন। আব্বা 5টা টাকা দে। বাপ ওইভাবে বলে না বাপ, মানুষে খারাপ বলবে। ও এইভাবে বললে লোকে নিন্দে করবে। এ তো ভালোই বুঝে। এবার ভালো করে বলো বাপ, আব্বা 5টা টাকা দেন। বলছি আব্বা 5টা টাকা দে। আমি যা যা বলছি তাই তাই বল। আব্বা 5টা টাকা দেন। আব্বা 5টা টাকা দে। হচ্ছে না রে? হবে কেন, তোর মা যে মূর্খ, কি করে হবে? তোকে তো শেখাইনি।
হ্যাঁ মনীষে, একদম ফালতু কথা বলবে না। নিজে মানুষ করতে পারছে না দিয়ে আমার দোষ।
ঠিক বলেছিস, সব দোষই আমার।